বন্ধুরা, তো মোজাম সাউন্ড কেমন কি বানছে সব দেখাচ্ছি, একদম নিউ ডিজাইন নিয়ে মার্কেটে লাভলো নতুন 15 ইঞ্চি মাল। তো দেখতে পাচ্ছ সামনে তো মাল বানছে, একদম নিউ 15 ইঞ্চি। ডিজাইনটা কেমন হয়েছে সবাই একটু বলবে কমেন্ট করে। এই ঘরটার ভেতরে ইউনিট ফিউনিট হাঁটছে, দেখাচ্ছে, দাঁড়াও আগে ডিজাইনটা দেখো। যারা আসতে চাও আজকে চলে আসবে অবশ্যই।
তো এখন বক্সটা বাঁধা হয়ে গেছে, এবার চোঙ বাঁধবে।
দেখো ডিজাইনটা,
তো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো
তো ডিজাইনটা দেখতে পাচ্ছ। এখানে একটা গোডাউন দেখতে পাচ্ছ, সাউন্ড সেন্টার মোজাম, আর এখানে সুপার সাউন্ড। তো যাই হোক দেখো ভিডিওটা দেখতে থাকো। সামনেটা দেখাচ্ছে কতটা ঝোঁক রেখেছে,
কতটা কি দিয়েছে।
দেখতে পাচ্ছ কেমন হাইট কেমন চওড়া। তো যাই হোক চেকিং ভিডিও আমি দিয়ে দেবো, আমার চ্যানেলেই পেয়ে যাবে এবং ফেসবুকেও পেয়ে যাবে। তো দেখো চলো চোঙগুলো আঁটানো দেখাচ্ছি হালকা করে, ভিডিওটা বেশি বড় করবো না, হালকার উপর করবো। তো যাই হোক,
ইউনিট একটা কাজ চলছে সঙ্গে,
তো আচ্ছা
দেখতেই পাচ্ছ। হচ্ছে মাল।
ফুল সেট আপ নিয়ে চেকিং করবে মনে হয় সব চোঙগুলো এঁটেছে। তো যাই হোক আর ভিডিওটা বড় করলাম না, ভিডিও দেখতে।